আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন একটু বেশি ভালো আছি, মেহমান আছে, আমার ছেলেরা বাড়ি, ননদ আসছে, মেয়েরা আসছে, আমার ছোট ভাই বউ আসছে, বাচ্চারা আসছে, মানে লোকজন অনেক। তার জন্য যে বিথির বাবা সকালের বাজার থেকে নিয়ে আসলো একদম দেশীয় মাছ।
হ্যাঁ,
কারণ সবাই দেশি মাছ, মানে এই মাছগুলি পছন্দ করে। এই যে এই শিং মাছটা তো একদম দেশি মাছ, মানে এগুলি কিন্তু পালা না।
তাজা ও বাবা,
এই যে করতেছে কেমন,
দেশি গ্রাম থেকে যে মাছগুলো আনে ওগুলো স্বাদই আলাদা হয়।
স্বাদই আলাদা।
নদীর মাছ তো।
হ্যাঁ, তো এখানে আছে শিং মাছ, বড় বড় শিং মাছ। তারপরে এই যে পুঁটি মাছগুলিও অনেক বড়, এই যে এই সাইজের। আর আছে হলো এই যে এটা মেনি মাছও বলি, রয়না মাছও বলি।
মেনি মাছ রয় না, হ্যাঁ,
হ্যাঁ, আর আছে এই যে দেশীয় ট্যাংরা, ট্যাংরা মাছগুলো অনেক সুন্দর, একদম অরিজিনাল সোনালি কালার নদীর মাছ।
সোনালি কালার।
তো এই নদীর মাছগুলি আনছে। তো এই যে বৃষ্টির দিন, তো বৃষ্টি তো নামতেই আছে। তাহলে আমরা এই যে আমরা তিনজনই বসে গেছি, মাছগুলি কাটাকাটি করে নেই, কারণ আজকে মার কাটতে হবে না, আমরা লোকজন আছি, ঠিক না?
হ্যাঁ, আমরা আছি।
মাছগুলি কাটাকাটি করে কি দিয়ে কি রান্না করব আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। নাও,
এটা আমি একটু করে নিই। আবু তুমি ধরো।
দাদা
আমার মার এই দাদা কয়, আমার বাস্তি, কারণ আমার ওর তো দাদা নাই, এই জন্য আমার মায়ের এই দাদা কয়।
হ্যাঁ,
দাদা খালি কইতে থাকে।
সারাদিনই দাদা দাদা ডাকে,
ওর এটা আগে কয় না ডাক বুলি ফুটছে, ওর এই দাদাটাই ফুটছে।
ডাকতেছে। হ্যাঁ, দাদা আর বাবা।
তো মাছগুলি তাজা আছে, কইটা অনেক মজা আছে,
হুম, মজা আছে।
দাদা দাদা
গরম মাছ করতে অনেক সময় লাগে আবার।
সময় লাগে, আবার ভালো লাগে না
এই যে
আর শহরে ওই যে এই মাছই বরফ দেয় না, তখন ওই গোল্ডেন কালারটা থাকে না, হালকা হয়ে যায়।
তাজা মাছ করতে। এই ট্যাংরা মাছের না
হ্যাঁ, আর গ্রামে কি সুন্দর গোল্ডেন একদম চমকাইতেছে।
গোল্ডেন কালার, কারণ বরফ দেয় না তো বাজার নিয়ে আসলে
হ্যাঁ হ্যাঁ, তার টাটকা, বরফ দিবে কেন, উঠতেছে।
নড়তেছে। ওই যে
ওই যে ফালাইতেছে দেখো কেমনে।
এত বড় যে দেশি মাছ, এই যে বড়টা অনেক বড়, হ্যাঁ দেশি শিং মাছ, এগুলি স্বাদও আলাদা, এবার অন্যরকম, একটু ঝোল খাইলেও ভালো।
হুম, সেই মাছের ঝোল খায় বলে।
না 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 না, তো বন্ধুরা, এই যে মাছগুলি তো আমরা তিনজনে কাটাকাটি করলাম, ধুইলাম, পরিষ্কার করলাম, আবার সব গোছগাছ করলাম, গোসল করলাম, তারপরে রান্না করতে চলে আসলাম। তো রান্না করবো এই যে তো নদীর মাছ সবটাই নিছি, মানে সব রকমই নিছি। এই হলো রয়না মাছ, জেউল মাছ, মানে শিং মাছ, অনেকে জেউল করলে নাও চিনতে পারে। আবার
মানিকগঞ্জে তো সবাই জেল খায় না,
ট্যাংরা মাছ, বাইম মাছ, এখানে চার রকমের মাছ আছে। আর হলো এই যে পেঁয়াজ মরিচ কাইটা গুছাই নিছি। আর এই যে এখানে হলো ধুন্দুল ভাজি করবো। এক দুপুরের একবেলা খাবার তো। তাহলে প্রথমে আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দেই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো ঝোলটাই সবাই পছন্দ করে। আর নদীর পাঁচমিশালি মাছ, এটা তো একটু ঝোলঝোলই ভালো লাগে।
আবার একদম ছোট না। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিলাম তেজপাতা, একটা শুকনা মরিচ। তেলটা একটু বেশি দিচ্ছি কেন, এই যে পেঁয়াজটা একটু বেশি দিব,
হ্যাঁ, আর মাছের ঝোলটা আর একটু ঘন ঘন না হইলে তো ভাল লাগে না খেতে।
ঘন হইব। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমার ছোট মায়ের চিল্লাইতাছে। প্রথমে যে লেপলে না চুলা জালটা একটু আবার একটু শুকাই গেলে অনেক চেতে।
হ্যাঁ, দেরি হয়। হ্যাঁ, চুলাটা গরম হইতে সময় লাগে।
বৃষ্টিটা একটু কমছিল, আবার মনে হয় আসবো।
আসবে, কালো হয়ে আসছে,
এই যে পেঁয়াজগুলি লাল লাল করে ভাইজা নিলাম, যেহেতু যা লাল করে ভাইজা নিলে পেঁয়াজটা গলে যায়।
গলে যাবো তা।
এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য।
দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব। মশলাটা ভালো করে কষায় নিলাম। এই যে পেঁয়াজ গলে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছগুলি টাটকা তো, এই জন্য টাটকা মাছ আমরা এইভাবেই কষাই, মানে ভাজি না।
কষাই, হ্যাঁ, টাটকা মাছ ভাইজা ভাল লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না,
আর শিং মাছ, ট্যাংরা মাছ তো আমরা কখনোই ভাইজা খাই না,
ভাজি না এগুলি। না, ট্যাংরা মাছটা মাঝে মধ্যে ওই যে সবজি দিয়ে অন্যরকম করে রান্না করলে, হ্যাঁ, একটু পানি দিয়ে কষাইনি, কারণ একদম শুকনো হয়ে গেছে।
সবজি দিয়ে রান্না করলে ভাইজা দিই তো হালকা। হ্যাঁ,
রয়না মাছ বড় আছে। হুম,
হুম।
বড়।
আমার মা রান্না করতে চলে আসছে, আজকে আর চিন্তা নাই কারো।
আপনার মা তো খালি আউকাও করে।
নতুন জিনিসের দগ বেশি, বুঝতে হইব, নতুন কথা শিখছে।
হুম।
দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু মুখ ছাড়াই দিছি। এখন দিয়ে দিব ঝোলের পানি।
মাছটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিতেছে।
মাছটা একটু কষাই নিলাম পানি দিয়ে।
হ্যাঁ, পানি দিয়ে কষাই দিলে মাছের ভিতরে মশলাটা ঢোকে। হ্যাঁ, এই ফুপু কাছ থেকে একটু রান্না শিখো, ফুপু ভালো রান্না করে। হ্যাঁ,
এখন ঢাকনা দিয়ে দিলাম।
প্রায় হয়ে আসছে, এখন তো প্রায় হয়ে গেছে।
এর মধ্যেই পড়ছে। বাবা বাবা আল্লাহ
লবণ দেখলাম অনেক বাসনা হয়েছে রে,
টাটকা মাছ।
টাটকা মাছ তো। এই যে এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা প্রথমে দেই নাই, এই জন্য একটু বাড়াই দিলাম। এখন আর বেশি নাড়া দেবো না, কারণ মাছগুলি সিদ্ধ হয়ে গেছে।
এখন আলতো হাতে না নাড়লে আবার ভেঙে যাবে।
আর একটু হইব তাই নামাই দিলাম।
বাবা,
ও কথা কইতে পারলে যে কত কথা বলবো রে, এখনই চেষ্টা করে বলা।
ও আমার ছেলে তো কম কথা বলে, কিন্তু মেয়েটা মনে হইতেছে একটু বেশি কথা বলে।
নাও নামাই দাও, হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মাছের ঝোলটা রান্না করা কমপ্লিট। দারুণ কালার হয়েছে আর ঘ্রাণ যে হয়েছে সেটা তো হ্যাঁ আমরা পাইতেছি, আপনারা তো পাইতেছেন না।
আবার ঘন হয়েছে একটু না,
তো বাসায় রান্না করলে আপনারাও পাবেন। এখন শুধু আমাদেরটা দেখেন, টাটকা মাছের স্বাদই আলাদা।
টাটকা মাছ।
দেখতে যেহেতু সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হবে,
আর এখন আমি এই যে ধুন্দুল ভাজি করার জন্য কড়াইটা বসাই দিই। এখন দিয়ে দিব শুকনা মরিচ। আমরা যে কোনো ভাজি করাতে প্রথমেই শুকনা মরিচ দিই। আর হইলো এই যে দানাগুলি আছে না, মুখে বাজলে ভালো লাগে, নিরামিষে।
ভালো লাগে, একটা ঘ্রাণ আসে।
এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। এই যে অল্পটা ভাইজে নিলাম, এখন দিয়ে দিই। এই করো না, দিয়ে দিলাম লবণ।
ধুন্দুল তো কইমা যায়।
ধুন্দুল ভাজাটা না আমার কাছে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করার চেয়ে ভাইজা খেতে ভালো লাগে।
ভাল লাগে। মানে সব সবজি ঝোল ভাল লাগে না।
ভাজিটা হয়ে গেছে, উঠাইনি।
খুবই কষ্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো মন্দ মিলায় মানুষের জীবন, কেউ হয়তো ভালো থাকে, কেউ হয়তো খারাপ থাকে, এইভাবে মানুষের জীবন চলে। তো গ্রামগঞ্জের কথা যদি বলি, গ্রামের মানুষ আসলে অনেক অসহায়। এটা আসলে বইলা বোঝানোর কিছু নাই, কারণ আমার দেখায় 100 ফ্যামিলি যদি যাচাই করতে যান, তার মধ্যে কমসে কম এইখান থেকে 5 জন বা 10টা ফ্যামিলি বাইরিব যে তারা খুবই দারিদ্রতার সাথে লড়াই করতেছে।
এখন এই যে আমি এক ভাইয়ের বাড়িতে আইছি, এই ভাইয়ের একদম মানে ওনার করুণ কাহিনী শুই না মানে আমি আর কান্না এসে গেছে ওনারই দেখে।
আসলে এমন ব্যাপার আমি দেখে অনেক খারাপ লাগলো।
তো এই যে আমার ভাই, এই ভাইয়ের বাড়িতে আইছি। ভাইয়ের নামটা কি?
আনোয়ার।
ভাইয়ের নাম হলাম আনোয়ার। তো আপনি এই বন্ধুদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, মানে আপনার যত কষ্ট দুঃখ আছে আপনি এটা বলেন।
আমারই খুব কষ্ট।
তাহলে কষ্ট তো আছেই, কি কি কষ্ট আপনি করতেছেন?
গরম নাই, কিছু নাই, পানি পড়ে গোসাল দেয়,
ঘর চালতে পানি পড়ে।
হুম।
ভাবি কোন?
তুই কপাল
হ্যাঁ,
আমার চারটে মেয়ে, আমার খুবই কষ্ট, একা জানে কামাই করে, আমার চলার মতন গতি নাই, আর ঘর দিলে কিনে করে।
ও মেয়ে কি আপনার চারজন?
চারটে মেয়ে আমার, বিয়ে হয়েছে বড় মেয়ে,
মানে একটা মেয়ে বিয়ে হয়েছে। ও
আর ওই মেয়েটা এখন বড়,
এই যে বড় বিয়ে লাগে গেছে।
হ্যাঁ, বড় মেয়ে তো বিয়ার লাগে। আর ওই দুজন হলো ছোট।
হ্যাঁ, এই যে শাশুড়ি তা আমার দেওরের মধ্যেই খায়, আমরা তাও করে হ্যাঁ
ও আপনার শাশুড়ি আপনার দেওয়ার সাথে থাকে আর কি। হ্যাঁ, ওনারা দুই ভাই।
হ্যাঁ, দুই ভাই।
ও বুঝতে পারছি। হ্যাঁ, তো আসলে ওনাদের করুণ কাহিনী আর একটু দেখাই আপনাদের।
আপনারা দেখান,
এই যে এই ঘরের মধ্যে আসলে দেখেন থাকে ওনারা।
এমন ব্যাপার আসলে দেখি নাই আমি।
এই যে উনি এখানে এই যে দুইটা গরু আছে ওনার, গরু পালে, আর এই যে একটা ছাগল আছে দেখা যায়।
তা বাগি কিনছে, বাগি আনছে।
ও ও মানে বর্গা আনছেন, মানে বর্গা যেটা কয়, মানে কিনে দিছে একজনে, ওটা পাইলে দিবেন, পাইলে দেওয়ার পরে কিছু বেচার পরে কিছু লাভ পাইবেন, মানে বর্গা হিসেবে পালতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, একজনে কিনে দিছে, আমরা পালতেছি। হ্যাঁ, কিছু লাভ দিব ওইটা। হ্যাঁ হ্যাঁ, বর্গা হিসেবে। এই যে মেয়েটা কলেজে ভর্তি করছি, পরীক্ষা দিছে,
হ্যাঁ, ও ও আপনার মেয়ে তাহলে পড়ালেখাও করে?
করাইতেছেন, কি করুন
ও না, ভালো হয়েছে, এটা তো ভালো উদ্যোগ নিচ্ছেন। কষ্ট হইলেও যে বাচ্চাদের পড়ালেখার চেষ্টা করতেছেন, এটা অনেক কিছু।
করতেছি। হ্যাঁ,
আর এখানে উনরা ঘুমায়, এই যে দেখেন,
এই ব্যাপারটা একদম
এই পড়ালেখার
মানে
খুবই।
প্রতিষ্ঠান কত টাকা লাগবে করতে, অনেক টাকা দরকার।
এই জায়গায় গরু আর এখানে যে মানুষ, আবার উপরে ওই যে ঘরের চালও ফুটে দেখা যায় টেরা। তো আসলে গরু এখানে রাখতো না, ওই পিছনে একটা অংশ দেখ, এই ঘরের অংশেই মানে ছাপড়া দিছে, ওখানে আবার বেড়া দিতে পারে নাই দেখে মানে এই ঘরের ভিতরে রাখছে। ওইটা আমার ওই যে ভাই দেখাইলো আর কি। তো আমিও দেখাই আপনাদের ব্যাপারটা, মানে এই যে ঘরের পিছনের অংশটা দেখাই। ঘরের পিছনের অংশ আর কি, এই যে এখানে একটু জায়গা আছে, এখানে গরুর ব্যবস্থা করতে চাইছে, কিন্তু বেড়া দেওয়ার মতন সামর্থ্য ওনার নাই। তো আসলে গেরস্তালি করলে যেটা হয় আর কি, মানুষের গ্রামগঞ্জে যেটা গেরস্তালি বলে, চাষবাস করে আর কি, কৃষক মানুষ, মানুষের জমি বর্গা নিয়ে সেই জমির মধ্যে চাষবাস করে মানে জীবিকা নির্ভর করে।
খাই আমরা। হ্যাঁ, আর এই যে রান্না করে বলে
আর এই যে পলিথিন টানা এখানে রান্না করে না।
আর এটা হলো রান্নাঘর, রান্নাঘরেরও করুণ অবস্থা, মানে কোন রকম ভাবে আর কি যেটা আর কি গ্রামের বাড়িতে হয় মানুষের,
যাই হোক, এইটা রান্না নয় এভাবে করলো, কিন্তু থাকার ঘরটা যে গরু ছাগল এক সাইডে, তারা সব এক সাইডে, এটা একদম করুণ করুণ কাহিনী, মানে একদম।
এইটা আর কি কষ্টকর ব্যাপার। হ্যাঁ, একদম হৃদয় বিদারক এই ঘটনাটা।
হ্যাঁ, এটা একদম হৃদয় বিদারক। এই ঘটনাটা দেখে আমার খুবই খারাপ লাগলো।
তো যাই হোক, দেশ বিদেশে ভাই বোনেরা যে যেখানে আছেন, আপনাদের সবাইকে মানে আসলে ওর একেবারে গভীরভাবে জানাচ্ছি যে যদি আপনারা কেউ পারেন, কোনো হৃদয়বান ব্যক্তি যদি পারেন, এই ফ্যামিলিটার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেন, যেভাবেই পারেন, মানে খাবার দেওয়া পারেন, ই দেওয়া পারেন, যেমনি পারেন আপনারা চেষ্টা করেন।
এই যে মেয়েটারও পড়াইতে ভাই তাও অনেক কষ্টে এর হাজানে কামে করে মেয়েটারে পড়ানো আমার কষ্ট হইতেছে। আর তারপরে কই বিয়া শাদী পড়ানো।
আর আমার সাথে যোগাযোগ করেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, তাহলে ভাই আপনার বাড়িতে তো আর এই ভাই আসলে আমার অনেক দিন ধরেই মানে বলতেছে যে ভাই আমার একটু ই করেন, আমার একটু বাঁচান, আমি খুব ইতে পড়ছি। তো আসলে উনি অনেক সরল মানুষ, কথা বলতে পারে না ভালো মতন, মানে গুছায় যে একটা কথা বলবো, মানে মানুষ গরিব কিন্তু ভিতরে যে শরমের একটা এই ব্যাপার আছে, ওইটা মানে ভিতরে কাজ করে।
না আসলে তো তুমি কথাও ঠিক মতো বলতে পারে না। কথা কইবার না। আর ওই যে মেয়েটা ওই যে ওখানে যা দাঁড়ায় রয়েছে, আসলে তো বড় হয়েছে, কষ্ট দুঃখ
আর মেয়ে বড় হয়েছে, এরাও তো আসলে পড়ালেখাও করে টুকিটাকি, এই জন্য লজ্জা তো সবারই পায়, আসলে দরিদ্র হইলে যেটা মানুষের হয় আর কি।
সবাই পায়, এটাই ব্যাপার।
তো যাই হোক ভাবি, তাহলে কান্নাকাটি করেন না, আসলে কান্নাকাটি করে মানুষ মনে করেন ই করে লাভ নাই তো, আসলে কপাল যেটা ভাগ্য, মানুষের ভাগ্য আবার ভালো হইতেও সময় নেয় না, ভাগ্য কোন সময় ফিরে মানে আল্লাহ ভালো জানে আর কি, মানুষ তো কইতে পারবো না এটা।
আসলে
সব মালিক
তো বন্ধুরা, আমরা যে কয়েকটা প্রতিবেদন করছি, সবচেয়ে আমার এই ব্যাপারটা অনেক কষ্ট লাগলো যে এক সাইডে গরু ছাগল রয়েছে আর এক সাইডে তারা ঘুমায়। এইটা কি সম্ভব? এই সম্ভব অসম্ভব ব্যাপারটা দেখে গেলাম
মানে তাও এই 2025 সালে
25 সালে যেইভাবে মানুষ কষ্ট করতেছে।
এটা আসলে একটা এই জিনিস করুন একেবারে।
আচ্ছা ভাবি, তাহলে আমরা আসি, যদি আপনাদের তকদিরে কিছু থাকে আল্লাহ রাখে ইনশাআল্লাহ পাইবেন।
অবশ্যই আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, যে কষ্ট করতেছেন আল্লাহ জানে এই কষ্ট মাফ করে।
মাফ করে আমরাও দোয়া করি, আর আপনারাও আল্লাহর কাছে কান্নাকাটি করেন।
হ্যাঁ, আমরা দোয়া করি।
আল্লাহর কাছে কান্নাকাটি করলে দেওয়ার মালিক আল্লাহ,
আল্লাহ দিব,
আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ।
হয়তো একজনের মাধ্যম দিয়ে দিব, কিন্তু দেওয়ার মালিক কিন্তু আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর কাছে একটু কান্নাকাটি করেন, নামাজ পড়ে দোয়া করেন।
নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পৌঁছাই
যদি কোনো ভাই কোনো বোন আপনাদের দিকে একটু তাকায়, তাইলে আপনাদের হয়তো চলার পথটা একটু সুন্দর হইব, এই আর কি।
তাকায় সুন্দর হয়ে।
তো যাই হোক, আজকে আমরা বিদায় নিচ্ছি, আজকের মতন চলে যাই।
আসেন ভাই, আসেন।
আচ্ছা,
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নজরুল বাজি অনেক মজা, গ্রামের খাওয়ানগুলো অনেক মজা, বহু মজা।
সেই স্বাদ।
দরকার নেই।
রয়না মাছ, জিওল মাছ, ট্যাংরা মাছ, জিওল মাছটা সেই একেবারে সেরকম মাছ। গ্রামের যে ওই মাছগুলো, নদীর মাছ, এগুলো তো চাষের মাছ না, এগুলো অনেক স্বাদ, একদম বহু মজা। এটা ঝোল দিয়ে ভাত খেলেও তিন থাল ভাত খাওয়া যায়।
ঝোল দিয়ে ভাত খেলে মন খায়। যে খাইলাম।
গ্রামের শাক পাতা রান্না খেলেও মজা, একেবারে টাটকা, যে জিনিস তো টাটকা, নগদ আইনে নগদ রান্না। কোনো বাসিও না, ফ্রিজেরও না, একেবারে টাটকা, আইনে সেরে রান্না, এর হয় নামাজটাও মজা। খাইলাম একেবারে আল্লাহর নিয়ামত।
অনেক স্বাদ হয়েছে।
বহুত মজা। একেবারে হয়েছে আজকের খাওয়ানটা না, একদম বহু মজা। তো যাই হোক, আজ আর ভিডিওটা বড় না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।